দর্শক শ্রোতা, বিশাল সুখবর, ১১ দলীয় রাজনৈতিক জোটের জন্য বিশাল সুখবর। অবশেষে খেল খ'ত'ম মামলা ডিসমিস, সব কিছু একাকার হয়ে গেছে। যে সংখ্যাটাই ছিল যে আদৌ কি ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতের জোটের সাথে সমঝোতায় থাকবেন কিনা, নাকি আসন সমঝোতা নিয়ে যে সংকট তৈরি হয়েছে তারা আলাদা হয়ে যাবে। সর্বশেষ যে খবরটি আসছে তার মানে জামাত সহ ১১ দলীয় জোটের যে থাকার কথা সেটা টিকে গেল। অনেক কাহিনী ঘটছে, অনেকেই বলছে যে ১১ দলীয় জোট টিকবে না, ভেঙে যাবে। নির্বাচনের আগে আগে ১১ দলীয় জোট টিকবে না, ভেঙে যাবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আলাদা হয়ে যাবে। আজকে যে খবরটি এসেছে যে হাত পাখা ফয়জুল করিমের আসন থেকে প্রার্থী তুলে নিচ্ছেন জামাত। চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের আসন থেকে প্রার্থিতা তুলে নিচ্ছে জামাত। জামাত যেহেতু চরমোনাইয়ের নায়েবে আমিরের আসন থেকে প্রার্থিতা তুলে নিয়েছে, সেক্ষেত্রে এখানে বোঝাই যায় আসন সমঝোতা হয়ে গেছে। তবে এখানে কথা হচ্ছে আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিম সাহেব তিনি কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবেন না, তার ছোট ভাই নায়েবে আমির তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং বাকিরা নির্বাচনে অংশগ্রহণ করবেন। দেখেন ঘটনা কি ঘটছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১১ দল জোটবদ্ধভাবে লড়বেন। জোটটির অন্যতম অংশ জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদিও বরিশাল ৫ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে মনোনয়নপত্র জমা দিয়েছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আর একই আসনে প্রার্থী হয়েছেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Muazzem Hossain Helal. তবে এই আসনটির বিষয়ে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সমঝোতার দিকে যাচ্ছে বলে জানা গেছে। এই কারণে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় আগামী ২০শে জানুয়ারির আগে এই আসন থেকে মনোনয়ন জামায়াত ইসলামের প্রার্থী মনোনয়ন তুলে নিচ্ছেন ইঙ্গিত পাওয়া গেছে। এর অংশ হিসাবে ওই প্রার্থীকে দলটির জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্যভুক্ত করেছে জামায়াত ইসলাম। সূত্র জানায়, কাউকে নির্বাচন পরিচালনা কমিটিতে রাখা হলে সাধারণত তিনি নির্বাচনের প্রার্থী হন না। সে হিসেবে হাত পাকার ফয়জুল করিমের আসন থেকে প্রার্থী তুলে নিতে যাচ্ছে জামায়াত ইসলামী। বিশেষ করে জানা যায়, জাতীয় নির্বাচনে পরিচালনা কমিটি পুনর্গঠন করেছে জামায়াত ইসলাম। সংগঠনটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM আপনার মাসুমকে আহ্বায়ক এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমকে সদস্য সচিব করে এই কমিটি গঠন করা হয়। এই কমিটি গঠনের পিছনে রয়েছে জামাতের বিশাল পরিকল্পনা। ইতিমধ্যে ৬-৬টি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের ভূমিধস বিজয়, সেখানে ছাত্রদল পাত্তাই পাইছে না, যার কারণে ওইসব নির্বাচনগুলো যারা পরিচালনা করেছে তাদেরকে সহ এবং বেশিরভাগ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি নেতাদেরকে একসাথ করে নতুন করে নির্বাচন কমিটি পুনর্গঠন করে। অনেকে বলছে এখানে খেলা ঘুরে যাবে, নির্বাচনকে যেভাবে সামনের দিকে পরিচালনা করবে। এখন দিন শেষে আমরা একটা বিষয় এখান থেকে নিশ্চিত হতে পারলাম যে আলোচনাটা ছিল এতদিন ধোঁয়াশা, যে ১১ দলীয় জোট টিকবে কি টিকবে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকবে কি থাকবে না, জামায়াত ইসলাম থাকবে কি থাকবে না এই জোটের সাথে, প্রচুর শঙ্কা ছিল। পরবর্তীতে আমরা যখন শুনতে পেলাম যে সবাই নিজেদের আসন ত্যাগ করে সমঝোতা আসতেছে, মানে জামাত যতগুলো আসন থেকে নির্বাচন করার কথা একক প্রার্থী দিয়ে, তার থেকেও আরো অনেকগুলো আসন ছেড়ে দিয়েছে সমঝোতার জোটগুলোর জন্য। জামাত কি বুঝে এমন সিদ্ধান্ত নিয়েছে, এটা নিয়ে তৃণমূলে চলতেছে প্রচুর ক্ষোভের বহির্প্রকাশ। তারা বলতেছে জামাত একক নির্বাচন করে ক্ষমতা আসার মতো অবস্থান রয়েছে, সেক্ষেত্রে কেন জামাত এতগুলো আসন ছেড়ে দিয়েছে? অন্য দলে বিরোধী দলের প্রার্থীরা বিএনপি শরিকদের জন্য মাত্র ১২টি আসন ছেড়েছে, আর এককভাবে ১০০, ২০০, ৮৮টি আসনে একক প্রার্থীদের নির্বাচন করবে বিএনপি। এতে করে জামাত যেহেতু ১০০ বা ১১০টি আসন ছেড়ে দিচ্ছে, উচ্চ কক্ষে গিয়ে জামাত বড় ধরনের ধরা খাবে। জানি না, নির্বাচন কৌশলগত তো তাদের মেধা আরো অনেক এগিয়ে।